মানে মুখ দাও।
বুঝলি ভাই, ঘটনা তো তুই গুলো গেছে।
কি কি ভাই কিসে?
এটা তো আমার বউ, এই রাত ডিউটি করবো তোমারই নয়।
আরে ভাই কি করে তোমার বউ?
হ, এটা আমার বউ।
আরে এটা আমার বউ।
না, আমার বউ।
তোমার বউ কি বউ?
আমার এনতে কইছে আজ যারা কিরা ডিউটি করবার, এটা ডিউটি, এটা ডিউটি।
দেখছো দেখছো সকাল হয়ে পড়ছে, আমার তো দিনে ডিউটি আছে। এই যে উঠো না তুমি, হইতে রয়েছো হইতে এটা হয়, আমি যাই কি আমার দিনের ডিউটি তো হয়ে পড়তেছে, সকাল হয়ে পড়ছে, সাতটা হয়ে গেছে, কারণ আমার ডিউটি আছে জানো না।
এই কে খালি ডিউটি ডিউটি করস? আমি তোর বিয়া হচ্ছি, তোর আমি খান দেই না, কুরাক দেই না।
খাওয়ান দাও ঘুরান তো মানছি, তা আমি এটা জানো না বিয়ার আগে থেকে ডিউটি করি, এটা আমি ছাড়তাম না বুঝছো, এটা আমার পুরানা ডিউটি।
হ্যাঁ না তুই তুই কাম একটা করে ডিউটি ছাড়, তুই এই তো ডিউটি আমার ভালো লাগে না।
ওইসে ওইসে তোমার ডিউটি, তোমার কথা তুমি রাখো বুঝছো, তুমি আমার বিয়ার আগে কইছো না যে আমি ডিউটি করা পাইবাম, এদিকে আমি বিয়া বসি তোমার লগে।
ওখানে তুই এই ডিউটি ছাড়তি না,
আচ্ছা ঠিক আছে, স্টপ স্টপ, আল্লাহ হুতো তুমি আজকে আমি গিয়ে ছাড় লগে আলাপ করে লই, বাদে কইম তোমার। হ্যাঁ হ্যাঁ আলাপ করে আয় লই বুঝছো, ইয়া করো কিয়া
ডিউটি ছাড়বে? কি বিয়া করলাম, খালি কি ডিউটি লইছে, ডিউটির জায়গা বেডি ফিল তো আমার সন্দেহ লাগতেছে। বেডি কে ডিউটিটা করে, ডিউটিটা তো আমি বুঝলাম না। হ্যাঁ কোনোদিন নাম কর না, সাথী তো একটা নাম আছে। আমার তো বিরাট সন্দেহ সন্দেহ লাগতেছে বেডি কি ডিউটিটা যেন করে বুঝা গুলাই তারি না। কাপড় দিই, ভাত দিই, পানি দিই, সবটাই দিই, তাও এ টাইমে টাইমে খালি ডিউটির জায়গা না। বস্তুটা বুঝুন লাগবো অল্প আমার।
হই পড়ছে এই জামাইটারে কিবা বুঝ দে, একটা বিপদ হই পড়ছি, দুইটা জামাই লগে বিয়া বইয়া দেখি গা এটারে একটা বুঝ দিউন যায় নাকি।
হাই, কি বিয়া করলাম আমি এটা? হ্যাঁ, বিয়া করছি না বেজাল বাজাইলাম। সংসারে তো আমি কোনো অভাব রাখি না। হ্যাঁ, সারা রাত কই যা ডিউটি করবার লাগে। হ্যাঁ, আর দিন হন আটটা বাজতেছে, হন তুই আয় না, এটা কি পাইলো হে আমারে? এটা আমি বেজাল বাজাইলাম নাকি? আচ্ছা, আর আর তো দেয়াম, হ্যাঁ, রাত করে কে ডিউটিটা করে এটা আমার দেখবার আছে তো লাগে আমার।
বইয়া রইছো ওইটা পড়ছো আর কয় না, বিরাট কষ্ট লাগছে আজকে বুঝছো।
হগলাইছ, কষ্ট লাগছে না?
হ্যাঁ একেবারে বিরাট মতলব ডিউটি ওভার হয়ে গেছে আজকে।
ডিউটি ওভার হয়ে গেছে।
হ্যাঁ
মানুষের জীবন ভরা দিন দিনও ডিউটি হয়, তুমি রাত করে যাও কই ডিউটি হবা? হ্যাঁ
আমরা নাইট শিফট, নাইটে ডিউটি করি, তুমি বুঝো না কেন গিয়া?
হ্যাঁ, আমি বুঝি না, নাইট ডিউটি নাইট ডিউটি করো লাগে না।
ও নাইট ডিউটি করি আমি, বুঝতারো না একটু।
আচ্ছা, মানে আমার লগে দিনও ডিউটি হলো, রাতও ডিউটি হলো, আমি কি তোমার বিয়া হচ্ছি না?
বিয়া তো করছো, ওনে আমার ডিউটি একটা ধর, একটা ছেলের মানুষের ডিউটিটা বিরাট এমার্জেন্সি বুঝো না।
হ্যাঁ, বিয়েটা এমার্জেন্সি বা দেবা রাত করে আমার লগে থাকে কেলা আমার এই দিনের মধ্যে
একটা ওভার ডিউটি মাইরা তোমার আমি ব্ল্যাঙ্কেট কিনা দে।
ব্যালেন্স কার্ড কিনে আমার ব্যালেন্স কার্ড লাগতো না, আমার ব্যালেন্স কার্ড লাগতো না, বুঝছো? তুমি আমার লগে থাকলে হইলো।
না না না, আমি এই ডিউটি ছাড়বার নাই, আমি তোমার ছাড়তাম বলে ডিউটি ছাড়তাম না,
কি কইলা? আমার ছেড়ে দিবা তুমি?
তোমার ছাড়তাম তো ডিউটি ছাড়বার পাইতাম না।
ডিউটি ছাড়তা না?
আমার ডিউটি করবার দিলে আমি তোমার সংসার করবাম।
ওই খাচ্ছ আমি তোর কম কষ্ট করে খাওয়াই, কম কষ্ট করে খাওয়াই। হ্যাঁ, রাত করে কই টাকা ডিউটি করবার লাগে আমার থইয়া, এই ঠান্ডার মধ্যে আমি কি কষ্টটা করি।
তোমার ব্ল্যাঙ্কেট কিনা দে, নাগা ব্ল্যাঙ্কেট কিনা দে, তুমি চিন্তা করো খা।
আমার ব্যালেন্স কার্ডের দরকার নাই, আমার ব্যালেন্স কার্ডের কোনো দরকারই নাই।
আমি তুই আমার কথা হলো বাচ্চা থেকে।
এটা বাবা দেখা যাবো, যাও ওর বাচ্চা বাচ্চা কাম করি গা। এই যে শুনো, পান্না রান্না বাড়া সব করে দিলছি, লয়ে খাইবা। ওখানে আমার তো রাইট টাইম হয়েছে, আটটা বাজে আছে, ওখানে আমি যাম, আমার নাইট ডিউটি আছে, বুঝো না?
তুমি নাইট ডিউটি যাইতেছো গা, আমি লয়ে খাইতাম।
হ ও তুমি লয়ে খাই আলবা, আমার ছুনু মুনু না, তুমি লয়ে খাই আলবা, বুঝছো?
তোমার রসের কথা আমার দিন জানা। আজ যা আমি তুমি যাও, আচ্ছা আমি চিন্তা করাম, যাও আমি চিন্তা করাম, আমার আমার ভাল লাগতেছে না কিছু।
কি করবা কি করবা?
এরকম একটা ফুস মাসে শীত যাইতেছে, আমার রাত করে থাকা আইন আমি দোয়া দে মেরে দে, আমি কামাই খাওয়াই না।
ডিউটি তো ডিউটি, মানুষের একটা সার্ভিস করাটা কত একটা ইমার্জেন্সি তুমি জানো?
যা তোর ডিউটি তুই যা, যা তোর ডিউটি যা তুই। আরে তোরে তো আমি ধাক্কা দা মারাইছি এটা লাগি, আচ্ছা তুই কি আর ডিউটিটা করস আমার আজ দেখবার আছে। সারা জীবন মানুষে ডিউটির দিনও তুই রাত করে একটা মহিলা মানুষ কি আর ডিউটিটা করস, আজ যা তোরে আমি হাতে নাতে ধরবাম। বাপজত কি মাগি তোরে কম কষ্ট করে খাওয়াই না। আচ্ছা আমি হইজুল বাড়ি বাড়িতে আইয়া আমি দেখি হইজুল ভাইয়ের লোক আমার দুঃখের কথাটা কই আই. হইজুল ভাই কেরতাছে?
ও ভাই,
এ সে আইলাম বড়া,
ও ভাই বহুদিন আইলা বউ,
কেরতাছ?
এই তো বড় রইলাম।
ও ভাই তোমার লোক কি কই, আমার এরম মাথা ধরছে, আমার বিডি রাত করে খালি যা ডিউটি করবার জানো,
আরে ভাই আমি কি কইয়াম, আমার দুঃখের কথা, আমারও তো এই দশা, আমার বেটি দিন কে ডিউটি করে ভাই, আমি কইতাই না।
মাথার কাম হরে না। ভাবি রাখ দো।
ও ও মানে মানে তো একলা আইছে
হ্যাঁ কিসে ডাকো যে?
মানে।
আরে এটা তো আমরা ময়নার মতন, বিষয়টা বুঝলাম না।
আরে এটা আমার বেডি, কি দেখতেছো এবার তুমি? আমার বেডি, হ্যাঁ আমার বেডি এটা।
জানি বেডি আমার সন্দেহ লাগতেছে, আমরা আমার ময়না একটা বিকুল এরকম না, আমি একটু দেখবার আছে।
আরে আমার বেডি না তো মানে
হাই রে হাই, এইটা আবার নয় লোককে আমার সেই জামাই এটার করাই পড়ছে, আজকে তো রাখাইছি।
ও ভাবি মুখ দেয় নিতে পারতেছেন কিয়া?
মানে মুখ দেখাও, মানে মুখ দেখাও।
বুঝল ভাই ঘটনা তো তুই গুলো গেছে,
কি কি ভাই কিসে?
এটা তো আমার বউ, এই রাত ডিউটি করবার লাগে তোমারই নয়। এ
আরে ভাই কি করে তোমার বউ?
হ এটা আমার বউ।
আরে এটা আমার বউ।
না আমার বউ।
তোমার বউ কি বউ?
আমার এনতে কইছে আজ যারা তুই ডিউটি করবার, এটা ডিউটি, এটা ডিউটি আন্যের আকল নাই, আন্যে আমার বেটি যে লইলাম।
আরে তুমি কি তুমি পাগল হয়েছো?
আর না আন্যের ভুল করছুন।
আমার বেতে এটা আমার
আরে এটা আমার বেটি,
থামো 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 থামো।
কি জানতাম আমার সহ্য হইতেছে না রে ভাই।
কি কো কি কো মানে
ভাই আইনে আমার লগের মানুষ হইতেছে।
তুমি আমার লগে তুমি আমার লগে কাজ করতে যে বাদে তুমি যে কামড় দিতে গেলে
কি কো? এ আল্লাহ কি কো এটা? মানে তুমি এটা কি করলা?
দা ভাই দেখছুন তো ঘটনাটা, হ্যাঁ দিনে ডিউটি করে আইনে রে ন, রাত রাতে ডিউটি করে আইনে রে ন, আর দিনে ডিউটি করে আমার ন।
তুমি খালি তুমি তুমি
ভাই চলুন আমরা এই বেড়ি লাগতো না, চলুন যাই আমরা এই হ্যাঁ সংসার করে হ্যাঁ।
তুই না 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 না, আমি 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 আর এক সেকেন্ড আমি তোর রাখতাম না, তুই বাইরে বাইরে।
এটা করো না।
না, আমি থাকতাম না।
না, তুই বাইরে।
না যাইতাম না, ভুল করছি।
না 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 না, বাইরে বাইরে বাইরে, আর তোরা আর আর কি আছে তোর, তুই বাইরে আমার ঘর। না না না, আর মাফ করবা না, দিনের ডিউটির কথা কইয়া তুমি আরেক জামাটা বিয়া
তোমারই তো দোষ, তুমি খালি আমার কাছে লাগ না।
ওইসে কাজে লাগছে আজকে, বাইরে, আর আমার বাড়ির জায়গা নাই, বাইরে।
আই রে আই, আমি লাঙ্গের আশায় হাই হারাইছি, আমার এইগুলো গেছে সেইগুলো গেছে। এইরকম করুন না যে পেটের আশায় কুলের ডাও হারাইলাম আমি লাস্ট পর্যন্ত, বুঝছো? এইরকম করুন না যে দর্শক বাইনশ্রী মা বোনেরা।